হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব মহানায়ক উত্তম কুমারের পছন্দের একটি রেসিপি, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। দেখুন, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রান্না করার জন্য আমি কাঁটাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে আমার নুন হলুদ মাখানো কমপ্লিট। এখানে আমি ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু, একটা বেগুন, টমেটো, ধনেপাতা কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো একটা পেস্ট করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। চলুন রান্নাটা করা যাক। আমি প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে এক এক করে মাছের কাঁটাগুলো আমি ভেজে নেব। কাঁটাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কাঁটাগুলো আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি আলু আর বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ। বেগুন আর আলুটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো বাদামি বাদামি রং হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। টমেটো কুচিটাও দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এবারে আমি হলুদ, জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি আরেকবার ভালো করে কষিয়ে নেব। সামান্য জল আমি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
এরপর আমি দিলাম একটু কাশ্মীরি মির্চি, এটা দিলে কালারটা ভালো হয়। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু আর বেগুনগুলো। দিয়ে আবার হালকা করে মশলাগুলো সব একসাথে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁটাগুলো। দিয়ে সব একসাথে একটু হালকা নাড়াচাড়া করে একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। গরম জল দিলে তরকারির টেস্ট খুব ভালো হয়। এবার আমি এক চামচ গরম মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আমি প্রায় দশ মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন আমাদের চচ্চড়ি প্রায় কমপ্লিট। সব শেষে আমি কোচানো ধনে পাতাটা ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পর আমি এটি পরিবেশন করব। দেখুন আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কমপ্লিট। আমার এই রেসিপিটা কার কার পছন্দ হয়েছে একটি লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।